আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের যে ভর্তি তথ্য সেগুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। একদম শুরু থেকে আবেদন ফি থেকে শুরু করে কোন কোন রিকোয়ারমেন্ট লাগে, তোমার এসএসসি জিপিএ কেমন লাগবে, এইচএসসি জিপিএ কেমন লাগবে, মান বন্টন কেমন হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি যদি চান্স পাও সেক্ষেত্রে তুমি কোন কোন সাবজেক্টে পড়তে পারবা, সব কিছু নিয়ে হচ্ছে ভিডিও। এবং আজকে আমরা JU-D Unit নিয়ে ভিডিও বানাচ্ছি, পরবর্তীতে আমরা এই ইউনিট বা হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় সবগুলো নিয়ে এভাবে ভিডিও বানাবো, তো তোমার যেন কোনো কনফিউশন না থাকে। ওকে, সো আজকে আমরা করতেছি কোনটা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট বা জীববিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্ট থাকে। এবং এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আমরা গত বছরের যে সার্কুলার সেটার সাথে হচ্ছে সেটা থেকে বানানো হয়েছে। তো এই বছরের সার্কুলার এখনো আসে নাই, যদি আবার আসে, যদি চেঞ্জ হয় বা না হয় আমি আবারও তখন ভিডিও বানাবো। বাট এখন তুমি দেখে একটা আইডিয়া নিয়ে নাও যে আচ্ছা, যে এই রকম জিনিসগুলো আসে। দেখা যাবে যে আবেদন ফি বা টুকটাক কিছু চেঞ্জ আসতে পারে, বাট মান বন্টন বা কী কী অনুষদ আছে বা কী কী বিভাগ আছে এগুলোয় তেমন কোনো পরিবর্তন আসবে না। ওকে, সো এখন একটা আইডিয়া নিয়ে নাও, যদি হচ্ছে সার্কুলার আবার আসে আবারও একটা ভিডিও বানাবো তখন, বাট আপাতত এখন আইডিয়া নিয়ে প্রিপারেশন শুরু করে দাও। সো এখানে আবেদন ফি অলরেডি বললাম যে 700 থাকে, তার 1.2% হচ্ছে কি এটা চার্জ ধরে তোমার হচ্ছে আবেদন ফি। তো এখনই হচ্ছে এটা জমানো শুরু করে দাও যে তুমি যদি এক্সাম দিতে চাও সেক্ষেত্রে। আর সেকেন্ড টাইম হচ্ছে এখানে আছে আর নেগেটিভ মার্কস নাই। এখন নেগেটিভ মার্কস নাই বলতে কোনটা বুঝেছি তোমরা আবার অনেকে বুঝবা যে ভাই সেকেন্ড টাইমার হিসেবে তোমার কোনো নেগেটিভ মার্কস থাকবে না, এমনি নেগেটিভ মার্কস আছে, এক্সামে নেগেটিভ মার্কস আছে। দেন হচ্ছে জিপিএ হচ্ছে এসএসসি এইচএসসি মিলায় তোমাকে ন্যূনতম এখানে 9 পাইতে হবে। এসএসসি এইচএসসিতে আলাদা আলাদাভাবে 4.4 পয়েন্টের উপর থাকতে হবে। এবং এই যে জিপিএ হিসাব করবে এটা তোমার ফোর্থ সাবজেক্ট সহকারে হিসাব করবে, লাইক তোমার যখন ওয়েবসাইটে যে রেজাল্টটা আসছে না যে জিপিএ ওইটাই। ওকে, সো ফোর্থ সাবজেক্ট সহকারে হিসাব আসবে, বাদ দিয়ে আবার জটিল করে হিসাব করার কোনো দরকার নেই। সেখানে একটু বলে রাখি, ধরো তোমার এসএসসিতে হচ্ছে জিপিএ 4 পয়েন্ট, এখন তোমার এইচএসসিতে যদি জিপিএ মনে করলা 4 পয়েন্ট, এখন কি বলবা যে ভাই 4 পয়েন্ট তো আছে, বাট যোগফল কত? যোগফল 8, তাহলে 8 হচ্ছে কি 9-এর কম, তাহলে তুমি আর এক্সাম দিতে বসতে পারবে না। সো এসএসসিতে 4 পয়েন্ট থাকলে এইচএসসিতে কত থাকতে হবে? এইচএসসিতে 5 পয়েন্ট থাকলে মোট যখন 9 হবে তখন তুমি এক্সাম দিতে বসতে পারবে। ওকে, এই হচ্ছে কথা। এখানে ক্যালকুলেটর আছে কিনা? ক্যালকুলেটর নাই। সিট সংখ্যা হচ্ছে 160, 160, 320, আমরা বলি ছেলে মেয়ে একসাথে সমান অধিকার দেওয়া হয়েছে। এটা একটু কম বেশি, এখানে কিছু কোটা বা হচ্ছে টুকটাক কিছু পার্ট থাকে যেখানে এক দুইটা আসলে কমে বা কম বেশি হয়, যে কোনো জায়গায় দেখছি আমি, বা সার্কুলার এরকমই দেওয়া আছে। এবার হচ্ছে আসলে যে এক্সাম পদ্ধতি, এখানে হচ্ছে 100টা এমসিকিউ না 80টা এমসিকিউ, এবং 80টা এমসিকিউ এর সময় হচ্ছে 55 মিনিট। তো তোমাকে হচ্ছে 5 মিনিট দেওয়া হবে আগে ওএমআর পূরণের জন্য, এটা সার্কুলারই লেখা আছে যে 5 মিনিট দেওয়া হবে। ওকে, এবং 5 নম্বর হচ্ছে 35%, এটার দিকে তাকায় লাভ নেই এই ইনফরমেশন দেখা, কারণ 35% দিয়ে কি হাই মানে আরও হাই মার্কস লাগে চান্স পাওয়ার জন্য, কারণ সিট তো কম। সো এটা ইনফরমেশন না জানলেও চলবে। আর নেগেটিভ মার্ক হচ্ছে কোনটা, এই যে এমসিকিউ, এক একটা এমসিকিউ যখন তুমি ভুল করবা, এক একটা এমসিকিউর জন্য নেগেটিভ কাটা যাবে 0.2, মেডিকেল বা অন্য জায়গায় তো 0.25 করে কাটা যায়। তার মানে কি একটা ভুল করলে 0.2 কাটা যাবে, পাঁচটা ভুল করলে 1 মার্ক কাটা যাবে। এটা হচ্ছে তার নেগেটিভ মার্কিং যখন তুমি এক্সাম বা 80টা এমসিকিউ দাগাবা। মান বন্টন খুব গুরুত্বপূর্ণ, বায়োলজিতে অনেক প্রশ্ন আসে, বায়োলজি পারলেই বেশিরভাগ ভালো পারা যায়, অর্ধেকের বেশি প্রশ্ন। দেখো উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এখানে 22টা 22টা 44টা প্রশ্ন।
রসায়নে 24টা প্রশ্ন, ঠিক আছে? তাহলে এই দুটা সাবজেক্ট দিয়ে আসলে মেইনলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্সটা ভালো হয়েছে। আর তারপরে র্যাঙ্কের জন্য কী করতে হয়, বাংলা আছে 4টা, ইংরেজি 4টা, আর হচ্ছে আইকিউ কয়টা, আইকিউ হচ্ছে 4টা। ওকে, সো এই হচ্ছে আমাদের এখানে আইকিউ একটা ডিফারেন্ট, এখানে আমরা বলি মান, মানে ডিফারেন্ট হচ্ছে একটা প্রশ্ন থাকে। সো কোয়েশ্চেন ব্যাংক দেখলে আসলে হয়ে যায়। সো এই নিয়ে হচ্ছে মোট 80টা প্রশ্ন থাকে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে। এবং নাম্বারটা হিসাব করা হয় কীভাবে, তো নাম্বারটা হিসাব করা হয় ফার্স্টে তোমার এই যে এমসিকিউর নাম্বার, দেন হচ্ছে তোমার এসএসসি জিপিএ এর সাথে 1.25 গুণ করে, আর এইচএসসি জিপিএ এর সাথে 2.5 গুণ করে। ওকে, সো এই মিলায় সব মিলায় 100 নাম্বার করে, বুঝতে পারছো? সব মিলায় এই 100 নাম্বারে হচ্ছে হিসাবে তোমার মেরিটটা দেওয়া হয়। আর এখানে শিফট ওয়াইজ হচ্ছে আলাদা এক্সাম হয়। তো এখন লাস্ট ইয়ার দেখা গেছে যে প্রতিটা শিফট থেকে টপ টপ পার্সন নিয়ে দেন হচ্ছে মেরিটটা প্রকাশ করা হয়েছে। বিভিন্ন শিফটে হচ্ছে এক্সাম হয় এবং শিফটের কোয়েশ্চেনগুলো কাছাকাছি প্যাটার্নে থাকে। ওকে, সো কোন কোন প্যাটার্ন থাকে কি না থাকে এগুলো নিয়ে আমরা এই পেজে বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে। এটা গুরুত্বপূর্ণ। তুমি যেখানে পড়তে চাও কোন কোন সাবজেক্ট আছে, এখানে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ফার্মেসি, এটা হচ্ছে অনেক বেশি তোমাদের পছন্দের সাবজেক্ট। দেন প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, microbiology, biotechnology and genetic engineering, এখানেও জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে। আর হচ্ছে কি public health and informatics. Okay, so এই রকম জিনিসগুলো দেয়া আছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে, ধরো তুমি এক্সামে চান্সও পেয়ে গেলা, বাট চান্স পাওয়ার পর তুমি দেখলা তোমার জীববিজ্ঞানে এ- নাই, মনে করো বি আছে, তাহলে কিন্তু ভর্তি হতে পারবে না। ধরো তুমি মার্কস অনেক ভালো পাইছো, চান্সও পেয়ে গেছো, রিকোয়ারমেন্টটা ফুলফিল করছো। সো এই যে রিকোয়ারমেন্টগুলো আমি হচ্ছে পিডিএফটা দিয়ে দিচ্ছি, পিডিএফটা কমেন্টে দিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে এখান থেকে পিডিএফটা নিয়ে নিও, একটু পড়ো, ঠিক আছে? এটা এখন যদি দরকার নেই, আমার মেনলি চান্স পাইলেই হয়, এটা পরবর্তীতে আমরা আসলে দেখি, বাট তারপর একটা আইডিয়া রেখে দাও, ঠিক আছে, যে আমি আসলে চয়েস যখন দিব তখন কেমন হবে। আর পাশাপাশি ধরো তুমি ফার্মেসিতে পড়তে চাও, তখন তোমাকে এক্সাম, ধরো তুমি যখন এক্সাম হবে 80 নাম্বারে, সেখানে রসায়ন এবং জীববিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম 50% নাম্বার পাইতে হবে। মানে কি, রসায়নে মিনিমাম 12টা তোমার কারেক্ট হইতেই হবে, তারপরে জীববিজ্ঞানে হচ্ছে কোনটা, জীববিজ্ঞানে 44টার মধ্যে তোমার হচ্ছে 22টা কারেক্ট হইতেই হবে। তো এইটা কারেক্ট করলে তারপরে যদি চান্স পাও তারপরে তোমাকে হচ্ছে এই সাবজেক্ট। সো এইগুলো লেখা আছে, I hope তোমাকে আমি একটা বুঝাই দেওয়ার পরে তুমি প্রত্যেকটা জিনিস বুঝতে পারবে এবং তোমার পছন্দের সাবজেক্ট এখনই চুজ করে নাও যে আমি JU-D Unit-এ হচ্ছে কোন সাবজেক্ট আসলে পড়তে চাই। ওকে, আর পাশাপাশি হচ্ছে JU-D Unit-এর বায়োলজি নিয়ে তোমাদের হচ্ছে অনেক বেশি কনফিউশন থাকে, বায়োলজি আসলে মেইন কি এখানে চান্স পাওয়ার জন্য। তো আমি হচ্ছে simple question bank analysis start করছি, যে তোমাদের বইয়ে যে অ্যানালাইসিসগুলো দেওয়া থাকে আসলে বোঝা যায় না কোয়েশ্চেন টাইপ কী আসে। সো আমি একদম সহজ ভাষায় প্রশ্ন দিয়ে দিয়ে তোমাকে বোঝাতে চেষ্টা করবো যে কোয়েশ্চেন ব্যাংকটা আসলে কীরকম বা হচ্ছে কোন টাইপের প্রশ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রিপিটেড আসতেছে, এবং তুমি যদি ওই স্টাইলে পড়তে পারো দেখবা ম্যাক্সিমাম মার্কস পাবা ইনশাআল্লাহ, চান্স হচ্ছে মিস হবে না। কেননা আমাকে পড়তে হবে বাট স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে, ঠিক আছে? সো জীববিজ্ঞান রসায়ন থেকে আমি স্টার্ট করতেছি, এই পেজে ইনশাআল্লাহ দিয়ে দিব। সো তোমরা হচ্ছে আপডেট থাইকো। আর যদি কারো মনে হয় যে ভাই এই টাইপের জিনিসগুলো দিলে একটু ভালো হয়, সো তোমরা হচ্ছে কমেন্টে জানাও যে ভাই এই বিশ্ববিদ্যালয় এগুলো নিয়ে স্টার্ট করতে পারেন, সো আমরা ওই বিষয়গুলো নিয়ে স্টার্ট করবো। ওকে, সো পরো পেজ এবং গ্রুপে হচ্ছে এখানে ফলো দিয়ে রাখো, আমরা পরবর্তীতে আমাদের যে অন্যান্য বিশ্ববিদ্যালয় সেগুলো নিয়ে চলে আসবো এবং সেখানে কী কী ইনফরমেশন আছে সেটা জানবো। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।